সাল 2021, 27শে অগাস্ট ফ্রি ফায়ার এবং পাবজি এরকম ব্যাটল রয়্যাল গেমগুলোকে বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া হয়েছিল। Reason, they thought that it's ruining the younger generation. So now question is, আবার কি এরকম হবে? ফ্রি ফায়ার কি আবার ব্যান হয়ে যাবে? Find out. Before anything else, I wanna be sorry about my accents because obviously তোমরা দেখতে পাচ্ছ এই চ্যানেলে আমি ইংলিশই ভিডিও বেশিরভাগ বানিয়ে থাকি, বাট এই বিষয়টা আমাকে বাংলাতে বানাতে হবে because so many of my friends doesn't know how to speak English. Don't mind it, okay? So এখন চলো বিষয়ে ফিরে যাই। তো 2021-এ যখন গেমটা ব্যান হয়েছিল তখন এটাকে বিভিন্ন টিভি চ্যানেলে ইনফর্ম করা হয়েছিল, টিভি চ্যানেল দেখিয়েছিল, সময় টিভি, যমুনা টিভি, যেই চ্যানেলগুলোতে খবর দেখায় সেই সবগুলো চ্যানেলেই দেখানো হয়েছিল যে বাংলাদেশ থেকে ব্যান করা হচ্ছে। They kept predict before even it start to get banned, okay? So তারা ধারণা দিয়েছিল যে এটা ব্যান হয়ে যাবে। এরা শুধু টিকটকে বা সোশ্যাল মিডিয়াতেই আটকে ছিল না, but based on social media, social মিডিয়ার উপর আমরা ডিপেন্ড করে এটা বলতে পারি না যে এটা 100% সত্য, because social মিডিয়াতে এরকম অনেক কথাই ছড়ায় যা আসলে কোনো সত্যতা নেই। দেশের যে একটা অবস্থা বর্তমানে, দেশের বিভিন্ন জিনিস প্রবলেম সলভ হচ্ছে স্লোলি, এই সব থেকে ফোকাস সরিয়ে কেনই বা Dr. Yunus right now will choose to ban Free Fire, which is not related to anything right now. So this is my main question, like why would you even think that Dr. Yunus will focus on something else other than the country's situation? দেশের পরিস্থিতি এখনো শান্ত হয়নি, দেশের আইন শৃঙ্খলা এখনো সঠিক হয়নি, তাহলে কি করে তুমি চিন্তা করতে পারো যে Dr. Yunus এখন তোমার গেমের মানে গেম অ্যাপ্লিকেশনের উপর প্রভাব ফেলবে? Okay, so that's my main point here. Like দেশের অবস্থা এমনিতেই খারাপ, then how you possibly think that Dr. Yunus will be busy banning Free Fire or Battle Royale applications? It's just rumors.
এটা হইতে পারে ক্লিকবেইট রুমার্স, ভিউ পাওয়ার জন্য কিছু টিকটকার এই স্ক্যাম বা রুমার্সে স্টার্ট করেছে। Now everyone just getting scare of it. Well, my suggestion, আমার সাজেশন হলো তুমি এসব সোশ্যাল মিডিয়া টিকটক পিকটকের জিনিসে ফোকাস না দিয়ে গেমে ফোকাস দাও, গেম খেলো, গেমটাকে এনজয় করো। ইফ যদি এরকম কিছু হয়, লাইক গেম ব্যান হয়ে যায়, you will be লাইক তুমি জানতে পারবে টেলিভিশন নিউজের মাধ্যমে। অ্যান্ড অলসো গেম যদি ব্যান হয়েও যায়, we will figure out a way to play it. আমরা অবশ্যই একটি পথ বেছে নেব এটা খেলার জন্য। So don't worry about it, just enjoy the game. Don't panic yourself. And it's me, Shurjo. I am peace out. See you later.